নমস্কার সবাইকে, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো শুক্তো। এখানে নিয়ে নিয়েছি পটল, গাজর, কুমড়ো, সজনে ডাঁটা, উচ্ছে, বেগুন, কাঁচকলা, পেঁপে আর আলু। এখানে সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে রেখেছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিয়েছি কলাইয়ের ডালের বড়ি। বড়িটা লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি উচ্ছে। উচ্ছেটাও বেশ লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাও ভালো করে লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব বেগুন। বেগুনের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। এরপর ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনটা আমার এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই ফোড়নের জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। হালকা একটু ভেজে আমি আর বাকি যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এরপর হাই ফ্লেমে ভালো করে লাল করে ভেজে নিতে হবে সবজিগুলো। সবজি আমার এখানে ভাজা হচ্ছে। আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, আদা, টমেটো আর সর্ষে। সবজিগুলো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আগে থেকে পোস্ত বেটে রেখেছিলাম দু চামচ মতো, ওটাও দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে সব সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কা আর দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর ভালোভাবে আবারও মশলার সাথে কষিয়ে নিতে হবে সবজিগুলো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা দুধ। দুধটা দিলে শুক্তোর টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এরপর দিয়ে দিয়েছি ভেজে রাখা বাকি সবজিগুলো। তারপর আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। এখানে আমি শুকনো খোলায় নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এরপর একটা মশলা তৈরি করে নিয়েছি। দশ মিনিট পরে আমি দিয়ে দিয়েছি ওই মশলাটা।
এই মশলাটা দিলে খেতে কিন্তু দারুণ হয়। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু চিনি আর দিয়েছি গরম মশলা। শুক্তো আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর আমার পেজটাকে ফলো।